নমস্কার, আমি নয়ন রায়। সারা বাংলায় বিভিন্ন দুর্নীতির ইস্যুতে সংবাদ বারবার করে আসে, আসছেও। সংবাদ করাটা খুব জায়েজ। খুব বেশি দূর নয়, বর্ধমান শহর থেকে মন্তেশ্বর মেরে কেটে 30 কিলোমিটার হবে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির টেন্ডারকে কেন্দ্র করেই বিতর্ক। বিতর্ক হচ্ছে এটাই যে অনলাইনে টেন্ডার ছিল, যারা পার্টিসিপেশন করেছে, নিয়ম পার্টিসিপেশন করা এবং তাদের আর্নিং মানি দেখানোর ব্যাপার থাকে। কিন্তু এমন আছে যে ঘটনা যেখানে ফেক ক্রেডেন্সিয়াল, মানে যার কোনো বৈধতা নেই, যাদের কোনো সেই কন্ট্রাক্টরদের কোনো ক্রেডেন্সিয়াল নেই, বা জোরজার মূলক তার অ্যাকচুয়ালি, এবং সেটা সরকারি টেন্ডারে ফেক ক্রেডেন্সিয়ালকে ফেলতে বাধ্য করা হয়েছে বিভিন্ন ইঞ্জিনিয়ারদের। আমি নামগুলো বলে দেবো। এবং যখন এটা তারা সরকারি যারা ইঞ্জিনিয়ার, যারা কাজটা অন্তত সরকারের করতে চাইছেন, সেখানে বেধড়ক মারধরে অভিযোগ ওঠে কর্তৃপক্ষের বিরুদ্ধে। আসলে ওখানকার বিধায়ক হচ্ছেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তাকে সকাল থেকে অন্তত আমি 10 বার ফোন করেছি, পাইনি যে তার রিয়াকশন কি। কারণ পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে অভিযোগ উঠছে, যদিও পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি অস্বীকার করবেন, কিছু করার নেই আমার। আমি সংবাদ যা পেয়েছি, লিখিত যা পেয়েছি, যা অভিযোগ পেয়েছি, তার পরিপ্রেক্ষিতে সংবাদটা করছি। তাই আমি কোনো খুশি করার জন্য সংবাদ করছি না। সরকারের কোষাগারের টাকা নিশ্চয়ই নষ্ট হবে, এটা অন্তত আমি চাইব না। এবং যার ফলে সকাল থেকে আমি অন্তত, ঘটনা ঘটেছে 15ই মে দুপুরবেলাতে ঘটেছে, যে online tender paper fake credential verification করা হবে কেন? ঠিক কথা, একদম সঙ্গত প্রশ্ন, এর মধ্যে কোনো ভুল কিছু নেই। টেন্ডার কেলেঙ্কারি ধামাচাপা দেওয়ার জন্য সরকারি ইঞ্জিনিয়ারদের কর্মরত অবস্থায় ঘর বন্ধ করে অকথ্য গালাগালি, শাসানি, আক্রমণ শুরু হয়ে যায়। অভিযোগ হয়েছে, থানা পর্যন্ত গড়ায়নি, গড়াতে দেয়নি। ওখানকার যারা তালেবর, যারা মাতব্বর, যারা ওখানে আছেন, তারা করতে দেননি। যদিও সিদ্দিকুল্লাহ, জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, গ্রন্থাগার মন্ত্রী, আপনি জানেন আপনার বিধানসভার পঞ্চায়েত সমিতিতে ফেক ক্রেডেন্সিয়াল দিয়ে কাজ চলছিল, সেখানে ইঞ্জিনিয়াররা প্রতিবাদ করতে গেছে, তারা আক্রান্ত হয়েছে, জানেন আপনি? আপনাকে বহুবার ফোন করেছি। মুখ্যমন্ত্রী ট্রান্সপারেন্সি কথা বলে না, জিরো টলারেন্স নীতির ওপরে তো আপনারা জোর দেন সিদ্দিকুল্লাহ চৌধুরী মহোদয়। তাই আমার নৈতিক কর্তব্য হচ্ছে সেই জিজ্ঞাসা করা। এখন তো শাসক দলের লোকেরা পছন্দ করে না আমাকে, কিছু করার নেই, কিন্তু সংবাদ তো আমায় করতে হবে। কিন্তু তার পরিষ্কার বক্তব্য ছিল, তাদের বিষয়টা হচ্ছে যে এখানে মার খেয়েছে হচ্ছে সৌভিক কুমার ঘোষ, যিনি junior engineer BP, Chandicharan Kole junior engineer WRDD, Prosenjit Dak junior engineer P&RD, Anabil Sengupta field junior engineer SSM। মন্তেশ্বর BDO অফিসের ভেতরে ঘর বন্ধ করে প্রকাশ্য দিনের বেলাতে কর্মরত অবস্থাতে সরকারি অফিসারদের ওপর অকথ্য গালিগালাজ, আক্রমণ, আক্রান্ত, কারো আঙুল ফেটে গেছে, কারো আক্রান্ত হয়েছে। এরকম ঘটনা এর আগেও ঘটেছে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতিতে এক নেতা আছে, তার নাকি কথায় হাওয়া বাতাস ওখানে বয়ে বেড়ায়। তাহলে ধরে নেবো মন্ত্রী কোনো ভূমিকা নেই, ধরে নেবো ওখানকার বিরোধী দল তারা কিছু করছে না, তারা কিছু বলছে না। সরকারের কোষাগারের টাকা লুট হবে, সরকার তার জিরো টলারেন্স নীতির উপরে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী কথা বলবেন, আর তার এই চেলাচামুন্ডা সাগরেদগুলো সরকারি কর্মচারীদের ফেলে মারবে। ওই নতুন কিছু নয়, সরকারি কর্মচারীদের ফেলে মার, শিক্ষক শিক্ষিকাদের, যোগ্যদের তো দেখলাম বিকাশ ভবনে ফেলে মার হয়েছে, রক্তাক্ত হয়েছে, অন্তঃসত্ত্বা মহিলার অভিযোগ করছিলেন। তো এটা বাংলায় দেখেছি, বিভিন্ন শ্রমজীবী শ্রমিক আন্দোলন করা এবং মেধাভিত্তিক শ্রমের আন্দোলনের পরিপ্রেক্ষিতে মারধর হয়েছে বাংলায় দেখেছি। এই বাংলার সুনাম নষ্ট হয়েছে কিনা বলতে পারবো না। যাই হোক, সেটা হচ্ছে এই যে ভদ্রলোক যিনি মাতব্বর, তিনি এটা প্রথম করেছে এরকম ব্যাপার নেই, তার সুনাম আছে হাত চালাচালিতে, এবং তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, বিভিন্ন স্তরে অভিযোগ আছে। আমি নাম উচ্চারণ করবো না আপনার, আপনি বিরাট বড় নেতা নন যে আপনার নাম উচ্চারণ করতে। সামান্য কোন একটা বিধানসভার কোনো একটা অঞ্চলের কোনো একটা বিষয়ের আপনি পঞ্চায়েত সমিতির দায়িত্ব রয়েছেন, আপনি নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায় নন যে আপনার কথা উচ্চারণ করতে হবে। তবে এই সংবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক পর্যন্ত পৌঁছে দেবো, এটা নিশ্চিত থাকুন আপনি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত পৌঁছে দেবো, এটুকু যোগাযোগ আমার আছে। এই জেলার যিনি মন্ত্রী স্বপন দেবনাথ, আমি তার কাছেও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অনেকে মুখ ঢাকার চেষ্টা করছেন যাতে কোনোভাবে এই খবর সংবাদ বিভিন্ন প্রকাশিত না হয়, সংবাদ মাধ্যমে ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। তাই আমি লেট করেছি ব্যাপারটা না, আমি জলটা মাপছিলাম যে কোথায় কী হচ্ছিল। তিনি নাকি প্রভাবশালী, তিনি নাকি বিরাট ব্যাপার, তিনি নাকি হুমকি হামকা দেন সংবাদ মাধ্যমকে, তিনি নাকি মানে নিজের নিয়ন্ত্রণে, আমাকে লাভ হবে না কিছু। যাই হোক, মনে রাখবেন যে মন্ত্রিসভার সদস্য আপনি, মুখ্যমন্ত্রীকে আপনাকে জবাব দিতে হবে এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে, উত্তরের ঘটনার পরিপ্রেক্ষিতে। সরকারি কর্মচারীরা ফেলে লাট খেয়েছে, লাট্টুর মতো মার খেয়েছে, সেই ব্যাপারে প্রশ্ন করবেন ভাই। থানায় অভিযোগ, মন্তেশ্বর থানার আইসি, আমি ফোন করেছিলাম তাকে, অভিযোগ জমা করেনি। ডিএমের কাছে অভিযোগ জমা পড়েছে, সেটা রাজ্য কোঅর্ডিনেশন কমিটি তারা অভিযোগ জানিয়েছে, ডিএম অ্যাকশন নিয়েছে। আমি নিজে বিডিও, আমি নামটা বলে দিচ্ছি, আমি বিডিও মন্তেশ্বর তাকে ফোন করেছিলাম এবং তিনি বিডিও সঞ্জয় দাস 1টা 33-এ ফোন করেছিলাম, তিনি বলছেন 1 ঘন্টা পরে করুন, তারপর ওনার সঙ্গে যোগাযোগ করতে পারিনি, উনি ফোন ধরেননি অ্যাকচুয়ালি। তো এরকম একটা মানে ফিকে ছবি দেখতে হলো। আর সরকারি কর্মচারী যারা পাশ করে চাকরি পেয়েছে তাদের দিয়ে দুর্নীতি করানোর চেষ্টা তারা করেনি, এটাই হচ্ছে তার মূল অপরাধ। আসলে কাটমানির গল্প আছে, কাটমানি। আমি সভাধিপতিকে ফোন করেছিলাম, শ্যামাপ্রসন্ন লোহার, ফোন ধরেননি, তিনি ব্যস্ত। আমি সহকারী সভাধিপতিকে ফোন করেছিলাম গার্গী নাহাকে, তিনিও ব্যস্ত।